ব্যস্ত শহর মানেই এক অদ্ভুত প্রাণ চাঞ্চল্য। হর্নের শব্দ, মানুষের কোলাহল আর চারপাশের ছুটে চলা অগণিত জীবন, সব মিলিয়ে শহরটা যেন এক বিরামহীন গল্প। এই শহরটা যেন বইয়ের মতো, প্রতিদিনের প্রতিটা পৃষ্ঠা নতুন গল্প বলে। এখানে আছে কষ্ট, পরিশ্রম আর আছে ছোট ছোট আনন্দের মুহূর্ত। আমি এই যান্ত্রিক শহরের এক ছোট্ট বাসিন্দা। এই শহরের আনাচে কানাচে জড়িয়ে আছে অজস্র স্মৃতি। আজকে আপনাদের সাথে তেমনই একটি স্মৃতি শেয়ার করব। আজ বেরিয়েছি শহরের সন্ধ্যা দেখতে। বাহিরে বের হয়ে এত সুন্দর একটা ওয়েদার দেখে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল। ওইদিকে দুইটা ছোট ভাইও আছে আমার সাথে, ওদের সাথে দেখা হয়ে গেল এবং তারপর আমরা গল্প করতে করতে আসছিলাম। আস্তে আস্তে একদম রচিতা রেস্টুরেন্ট অ্যান্ড বারের সামনে চলে আসছি, যেটা দেখে আমরা ডিসকাস করতেছিলাম আর হাসতেছিলাম। রুমে বসে থাকতে থাকতে একদম একঘেয়েমি হয়ে গিয়েছিলাম, তাই একটু বাইরে বের হলাম মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য। আমরা এই মুহূর্তে আছি মহাখালী এলাকায়। এখান থেকে আমরা বিজয় সরণির দিকে রওনা দিয়েছি। জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হচ্ছিলাম। আপনারা যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই সাবধানতার সাথে রাস্তা পারাপার হবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। যাই হোক গাইজ, আমরা চলে আসছি মহাখালী ফ্লাইওভারের নিচে, একদম আমতলের এখানে। আমরা একটা বাসের জন্য ওয়েট করছি বিজয় সরণি যাওয়ার জন্য। এই শহরে যদি আপনি লোকাল বাসগুলো ইউজ করতে চান, আপনাকে অবশ্যই একটু ওয়েট করতে হবে। আমরাও রীতিমতো ওয়েট করছিলাম বাসের জন্য। ফাইনালি দীর্ঘক্ষণ অপেক্ষার পর একটা বিআরটিসি বাস পেয়ে গেলাম এবং সেটাতে উঠে পড়লাম। কিন্তু গাইজ, সত্যি কথা বলতে কি জানেন, বাসে চড়ে যখন এই শহরে ঘুরে বেড়াই, জানালার বাহিরে তাকালে মনে হয় প্রতিটা মুহূর্ত এক একটা দৃশ্যপট। কেউ ছুটছে অফিসে, কেউ স্কুলে, কেউ বা স্বপ্ন খোঁজে। আমি কিন্তু স্বপ্ন খোঁজাদের তালিকায়। বাসের ভেতর থেকে মনে হচ্ছে আমি যেন শহরের ভেতর দিয়ে জীবনের গল্পগুলো দেখে যাচ্ছি। জীবনের গল্পগুলো কি শুধুই বাসের বাহিরে? মোটেও না, বরং বাসের ভেতরেও এক আলাদা গল্প। হেলপারের চিৎকার, ভাড়া দেন ভাই ভাড়া দেন, এমন একটা পরিচিত সাউন্ড যা এখানকার নিত্যদিনের সঙ্গী। জানালার পাশ দিয়ে এই শহর নিয়ে ভাবতে ভাবতে চলে আসলাম জাহাঙ্গীর গেটের ঠিক সামনে। শহুরে মানুষদের জীবনের গতি যেখানে থামে সেটা হচ্ছে ট্রাফিক জ্যামের বাস্তবতা। চারপাশে শুধু হর্নের শব্দ, গাড়ির ভিড় আর থেমে থাকা এক শহরের ছবি। মিনিটগুলো যেন ঘন্টার মতো দীর্ঘ হয়ে যাচ্ছে। হয়তো এই জ্যামের মধ্যে লুকিয়ে আছে ধৈর্যের শিক্ষা, আর বোঝা যায় সময় আসলে আমাদের নিয়ন্ত্রণে নয়। যাই হোক, বাস থেকে ফার্মগেটে নেমে পড়েছি এবং সেখান থেকে আবার বিজয় সরণির দিকে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা পথচারী, ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছি ব্যস্ত শহরের ভিতর দিয়ে। এই ফুটপাতটা যেন শহরের ছোট্ট এক মেলা। এখানে জীবনের রং ছড়িয়ে আছে প্রতিটি দোকানে। হেঁটে চলতে চলতেই মনে হয় এই শহরের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই পথ আর এই পথের মানুষগুলোর মধ্যে। হাঁটতে হাঁটতে যে মুহূর্তটি আমার সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে নভ থিয়েটারের কাছে পৌঁছা মাত্রই দেখলাম একটা আঙ্কেল কত সুন্দর করে নিউজ পেপার পড়তেছিল। নভ থিয়েটার আর বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের আশেপাশে আমরা ঘোরাফেরা করতেছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, কিছু ফটোগ্রাফও করতেছিলাম। ওই মুহূর্তে একটু বাদামওয়ালা সাজতে ইচ্ছা হলো, পরে বাদামওয়ালা হয়ে গেলাম। কিন্তু আমি বাদাম সেলে এক্সপার্ট ছিলাম না। ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই লোভনীয় ফুচকা। চারপাশে ভিড় জমেছে, ফুচকাওয়ালার হাত থেমে নেই, একটার পর একটা ফুচকা সাজিয়ে দিচ্ছে ছোট্ট প্লেট। মনে হচ্ছে এই ফুচকার দোকানটাই হচ্ছে শহরের আসল রং, স্বাদ, আনন্দ আর মানুষের গল্প একসাথে। টক ঝাল মিষ্টি ঝাল পানি আর আলুর ভেতরের মিষ্টি স্বাদ মুখে নিয়ে এক চুমুকেই আনন্দে ভরে যাচ্ছে। যাই হোক, ফুচকাটা অনেক মজার ছিল। আমরা হেঁটে হেঁটে সামনে আগাচ্ছিলাম আর সামনে গিয়ে আজকের বিকেলে সবচেয়ে শ্রেষ্ঠ যে মুহূর্ত সেটা পেলাম, সেটা হচ্ছে আমার নিজস্ব জেলা গাইবান্ধা জেলার একটা আঙ্কেল, তিনি তার নিজের হাতে খুব সুন্দর করে দোলন চাপা ফুল সাজিয়ে বিক্রি করতেছে এই বিজয় সরণির ফুটপাতে। আমার জেলার মানুষ এই শহরে একজন ফুল বিক্রেতা, এটা সত্যি একটা গর্বের বিষয় আমার জন্য। ওই যে বলেছিলাম না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় গড়াতে গড়াতে বিকাল থেকে সন্ধ্যা হয়ে পড়ল। ফুটপাত, দোকান, মানুষের ভিড় সবই আলোর নরম ছায়ায় মিশে যাচ্ছে। হালকা হাওয়া, শহরের আলো আর জীবনের ছোঁয়া, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি।